নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি WBCS preliminary পরীক্ষার PYQ এর ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি প্রথমে শেয়ার করব ইংলিশগুলোর প্রশ্ন উত্তর, মানে ইংলিশে যা যা এসেছিল সেইগুলো নিয়ে PYQগুলো শেয়ার করব, প্লাস ওর অপশান মানে উত্তর কোনগুলো হবে সেগুলো তোমাদেরকে বলে দেব, ঠিক আছে? আর তারপরে কিন্তু ইতিহাস ভূগোল যা যা রয়েছে সেগুলো নিয়েও শেয়ার করব। তাই পরের লাইভগুলো কিন্তু অবশ্যই দেখবে। আমি লাইভের যে ইয়েগুলো রয়েছে, ভিডিওগুলো রয়েছে, প্লে লিস্ট বানিয়ে কিন্তু আমি সেখানে দিয়ে দেবো। তোমরা কিন্তু প্লে লিস্টে চেক করলে কিন্তু লাইভগুলো দেখতে পারবে, প্লাস এগুলো ভিডিও আকারেও আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে চাইলেও দেখে নিতে পারো। তাহলে চলো প্রথমে শেয়ার করি। আর লাইভটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেননা এগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু PYQগুলো অবশ্যই তোমাদের প্র্যাকটিস করা দরকার, কিন্তু এগুলোকে কেন্দ্র করে কিন্তু আমাদের পরের কোয়েশ্চেনগুলো আসে। তাহলে চলো শুরু করি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকমই আরও PYQগুলো কোয়েশ্চেন অ্যান্সার সমেত সলিউশন পেতে। তাহলে চলো প্রথমে শুরু করছি। দেখো ডিরেকশন 1 আর 2 কি দিয়েছে দেখো, select the option that correctly rectifies the underline spelling error. এক নম্বরে দেখো কি রয়েছে, the accident, অ্যাক্সিডেন্টের তলায় দাগ দেওয়া রয়েছে, on the highway caused a long traffic jam. এই অ্যাক্সিডেন্টের যে স্পেলিং সেটা কিন্তু ভুল রয়েছে, তো সেটাকে ঠিক করতে হবে। এখানে অপশান হবে বি, ঠিক আছে? এখানে অপশান বি হবে অ্যান্সার, দেখে নিও তোমরা। তো এবারে নেক্সট পরের প্রশ্নটা দেখো। পরের প্রশ্নতে রয়েছে the rainbow only appears after a hurricane. তো হ্যারিকেন যে স্পেলিং রয়েছে সেটা স্পেলিংটা ভুল রয়েছে, তো হ্যারিকেনের স্পেলিংটা হবে অপশান বি, ঠিক আছে? ভালো করে স্পেলিংটা দেখে নিও। 3 নম্বর কি রয়েছে, identify the segment that contains a phrasal verb error. Mrs Premlata asked Malini to hand down all the payment slips. তো এখানে অপশান মানে সঠিক উত্তরটা হবে option D, Malini to hand down, ঠিক আছে? 4 নম্বরটা দেখো, identify the segment that contains a grammatical error, মানে গ্রামারের দিক থেকে কোনটা ভুল রয়েছে সেটা তোমাদের করতে হবে। আমি একটু ফ্ল্যাশটা অফ করে দিচ্ছি, খুবই ডিস্টার্ব করছে। আচ্ছা দেখো এখন তোমাদের অসুবিধা হচ্ছে না তো, তোমরা চেক করে নাও। তো এখানে হচ্ছে গ্রামাটিক্যাল এররটা ঠিক করতে হবে। কি বলেছে 4 নম্বরটা, my secretary is disposed of discuss everything in great detail before she begins the actual work. Option উত্তর হবে হচ্ছে my secretary is dispose of, ঠিক আছে? 5 নম্বর রয়েছে select the segment that contains a grammatical error. Neither Smith nor Rose were in the classroom. এখানে হবে ওয়্যার ইনটা, এটা হচ্ছে ঠিক হবে অপশান ডি।
6 নম্বর কি রয়েছে দেখো, select the sentence that has a grammatical error. এখানে অপশান হবে প্রথমে দেখো, we watched movies every Friday night, এইটা হবে উত্তর, ঠিক আছে। আচ্ছা, বাইরে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে, তোমরা কিন্তু একটুখানি জাস্ট ইগনোর করো, শুনে নাও ভালো করে। 7 নম্বরে কি রয়েছে? Identify the segment that contains a grammatical error. The workers had been repairing the Mall Road in town for several days now. তো অপশান হবে সি, অপশান সি হবে সঠিক উত্তর, the workers had been repairing, ঠিক আছে। নেক্সট কি রয়েছে দেখো, পরের প্রশ্নটা 8 নম্বর, select the most appropriate verb from the fill in the blanks. Arun dash his bicycle to school everyday. তাহলে এখানে হবে অপশান এ হচ্ছে সঠিক উত্তর, রাইডস, ঠিক আছে। আচ্ছা, 9 নম্বরেরটা আমি দেখো বলছি, select the most appropriate meaning of the given idiom. A piece of cake. এখানে উত্তর, সঠিক উত্তর কোনটা হবে? Easy to do or achieve, এটা হচ্ছে অপশান এ হবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট রয়েছে 10 নম্বরে, select the most appropriate synonyms of the word pursue from the given sentence. Doctor Kalam's success in the field of science has inspired young Indians to dream big and chase those dream with immense hard work. এখানে অপশান উত্তর মানে সঠিক উত্তর হবে চেজ, অপশান ডি। 11 নম্বরটা দেখো, select the most appropriate synonyms of the given words. Energy, এনার্জির সিনোনিমসটা লিখতে হবে, অপশান বি হবে পাওয়ার, সঠিক উত্তর হবে অপশান বি পাওয়ার। 12 নম্বরটা দেখো, select the most appropriate synonym of the underline word. The detective's job was a discern the truth from the web of lies. এখানে অপশান এ হবে সঠিক উত্তর, পারসিভ। 13 নম্বরটা দেখো, select the most appropriate synonym of the given word. Ecstatic, এখানে এর উত্তর হবে মানে অপশান এ হবে সঠিক উত্তর, হ্যাপি। 14 নম্বরটা দেখো, select the most appropriate synonym of the underline word. The project tight deadline and complex requirement made it a grueling task for the team. এখানে সঠিক উত্তর হবে অপশান সি, চ্যালেঞ্জিং। 15 নম্বরটা দেখো, what does it imply when people say to read between the lines. এখানে সঠিক উত্তর হবে option C, to read with an ability to infer the meaning. Next দেখো 16 নম্বরটা, select the incorrectly spelled word. এখানে অপশান মানে সঠিক উত্তর হবে অপশান সি, কনসিস্টেন্ট। 17 নম্বরটা দেখো, select the most appropriate option to fill in the blanks. Accepting how wonderful you truly are and incorporating this dash in your attitude and personally is perhaps one of the most difficult things to do in life. এখানে সঠিক উত্তর হবে অপশান এ, ইনসাইট।
আচ্ছা, নেক্সট কী রয়েছে দেখো 18 নম্বরটা, select the most appropriate option to the fill in the blanks. Cultural heritage is the life blood of any dash and serve as a link between generation. এখানে সঠিক উত্তর হবে অপশান ডি হবে সঠিক উত্তর, সিভিলাইজেশন। 19 নম্বরটা দেখো, select the most appropriate option to fill in the blanks. Please listen to all announcement. তো এখানে অপশান উত্তর হবে সঠিক উত্তর অ্যাটেন্টিভলি, অপশান ডি। 20 নম্বরটা দেখো, select the most appropriate option to fill in the blank. He is dash tired to finish his homework. এখানে হবে অপশান সি সঠিক উত্তর, TO2। 21 নম্বরটা দেখো, select the most appropriate synonym of the bracketed word in the following sentence to fill in the blank. The little boy was agitated because he was lost. তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, আপসেট। আচ্ছা, আমি খুব একটু তাড়াতাড়ি বলে ফেলছি, আসলে আমি ইংরাজিটা তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে ফেলি, তো তার জন্য তোমাদের অসুবিধা হলেও কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে জানাও যে যদি কোনো অসুবিধা হয়। আর তোমরা ভিডিওটাকে লং ভিডিও আকারে যখন এটা আপলোড করবো তখন তোমরা কিন্তু এটাকে ইয়ে করে একটুখানি এগিয়ে এগিয়ে দেখতে পারো, শুনে নিতে পারো। আর এটা লাইভ এখন করছি, তার জন্য লাইভ করছি যখন তোমরা একটুখানি ভালো করে এটা দেখে নাও, শুনে নাও, ঠিক আছে? আর আমি একটুখানি স্লোলি স্লোলি বলছি যাতে তোমাদের দেখতে বা পড়তে সুবিধা হয়। তো কমেন্ট করে কিন্তু অপশানগুলো জানাও, যদি কোনো অ্যান্সার ভুল হয়ে থাকে তাহলেও তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে পারো, ঠিক আছে? তাহলে চলো এবারে নেক্সট দেখে নাও। 22 নম্বরটা দেখো, select the most appropriate option that can substitute the underlined segment in the given sentence. The team has been working on the project since last Monday. এখানে সঠিক উত্তর হবে option C, have been working. এবারে দেখো 23 নম্বরেরটা, select the most appropriate option to fill in the blank. A phobia is an irritational fear of an object, situation or living things, while fear is dash natural response to danger. এখানে হবে ইজ, ইজের পর বসবে হচ্ছে এ, ঠিক আছে? Is a natural response to danger. তো সঠিক উত্তর হবে অপশান সি। তোমরা কিন্তু অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এটাই সবথেকে কিন্তু বেশি খারাপ লাগে, বুঝতে পেরেছো?
তার জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করো, যাতে এরকম ভিডিও আমি আরও বানাই। কেননা তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো, লাইভটাকে লাইক না করো, ভিডিওগুলো যদি না দেখো, তাহলে তো আমি ডিমোটিভেট হয়ে যাব। তাই আমি তোমাদের জন্য তাহলে তো ভিডিও আনতে পারবো না, তাই না? তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমি একটুখানি মোটিভেট হতে পারি, তোমাদের জন্য আরও ভিডিও বানাতে পারি। দেখো আমি কিন্তু সময় পাই না, অনেক কষ্ট করে কিন্তু লাইভগুলো করি, ভিডিওগুলো বানাই। আমি একজন হাউসওয়াইফ, নিজেও চাকরির জন্য পড়াশোনা করছি, প্লাস হচ্ছে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি যাতে তোমাদের একটুখানি উপকার হয়। দেখো অনেকে তো বই তারপরে অনেক কিছু কিনতে পারে না, তো তাদের অনেক অসুবিধা হয়। যেহেতু আমি কিনে পড়তে পারছি, তাই আমি চাই যে তোমাদেরও যাতে একটুখানি আমি উপকার করতে পারি, বুঝতে পারছো? তার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর তোমাদের চাকরি প্রার্থী বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো এখানে দেখো 24 নম্বরটা দেখবে, select the most appropriate option to fill in the blank number. Phobias are dash by significant distress and often cause a person to avoid the source of their fear. এখানে সঠিক উত্তর হবে অপশান সি, ক্যারেক্টারাইজড। এবার নেক্সট দেখো 25 নম্বরে, select the most appropriate meaning of the given idiom to pull someone legs. এটা হবে অপশান বি উত্তর, to make fun of someone. এবারে নিচে এবারে দেখো আরও প্রশ্ন রয়েছে। তো দেখো এবারে কিন্তু আরও অনেক প্রশ্ন রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, বায়োলজি, এই সমস্ত নিয়ে অনেক ধরনের প্রশ্ন কিন্তু PYQতে এসেছে। তো সেইগুলো নিয়ে আমি পরের লাইভটা করব, কেননা তোমরা একেবারে যদি এগুলো দেখতে থাকো তাহলে তোমাদের একটু কনফিউজ হয়ে যাবে। সেগুলো নিয়ে পরের লাইভটা করবো, সেই পরের নেক্সট লাইভটা কিন্তু তোমরা দেখো। কমেন্ট কিন্তু অবশ্যই করো, কমেন্ট কিন্তু অবশ্যই করো যে তোমরা আর কোন কোন সরকারি চাকরির পরীক্ষার PYQ দেখতে চাও। এছাড়া rail, group C D, rail non technical, popular category, এগুলো নিয়েও কিন্তু আমি করি। চাকরির খবর, বিভিন্ন স্কলারশিপ, অ্যাডমিট কার্ড, রেজাল্ট সব কিছু নিয়ে ভিডিও করি। সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Take care and bye bye.